আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আর আজকে মাশাআল্লাহ যেমন নিয়ত করেছি তেমনই কাজ করছি। সকালবেলা দেরিতে উঠলেও মানে সকাল সকাল সব রান্নাবান্না বসাই দিছি। আর আমি আমার ভিটামিনটা কল দিছি, ভিটামিন থেকে একটু সামান্য এনার্জি নিছি, মানে আমার বান্ধবী দেখে কল দিছি, দেখি যে ও রান্নাবান্না বসাই দিছে, তো ওর রান্নাবান্না দেখে আমিও রান্নাবান্না বসাই দিছি। মানে আজকে নাস্তা করা অবস্থাতে রান্না বসাই দিছি। সকালে নাস্তা নিয়ে এসেছি, তো ছেলে যখন নাস্তা আনতে গেছে তখনই আমি থালাবাটি ধুয়ে তারপরে ভাত বসাই দিছি, তারপরে আমি এখানে ডাল বসাই দিয়ে অন্যান্য ঘরের কাজকর্ম, মানে আজকে সুপার ডুপার অ্যাক্টিভ হয়ে গেছি। আর এখানে কাইটা নিছি একটু লাউ, স্বাদের লাউ। স্বাদের লাউটা আমরা গিফট হিসেবে পাইছিলাম, যে আরও একটা লাউ পাইছিলাম, তো ওই লাউটা দিয়ে ডাল রান্না করব। আর প্রতিদিনই তো মানে একটা চিন্তা থাকে যে কী রান্না করবো, তো এইদিকে ডাল বসাই দিয়ে আমি অন্যান্য কাজ করতেছিলাম। আর ডাল তো মানে কি আর বলবো, জ্বলে পড়ে একদম টাইনা গেছে। কিছু মানুষের যেরকম জ্বলা পোড়ার স্বভাব আছে, অন্যের সুখ দেখলে অন্যের ভালো থাকা দেখলে একটু বেশি জ্বলে, বেশি গলা শুকিয়ে যায়, ঠিক ওইরকম আমার ডালটাও আজকে যখন দেখতেছে যে আমি অনেক বেশি কাজ করতেছি, তো ওদের থেকেও জেলাস হইতেছে, তাই ওরাও বেশি বেশি করে মানে জ্বলতে জ্বলতে পানি শুকিয়ে গেছে। তো ওদের জ্বলার মধ্যে আবার একটু পানি আবার অ্যাড করে দিলাম পরিমাণ মতো, তারপরে দিয়ে দিলাম এখানে লাউ কেটে রাখছিলাম। আর এত বেশি ওরা জ্বলছে, জ্বলার কারণে আর ডাল আমার গোটা দিতে হয় নাই, এমনিতেই গলে গেছে, মানে নিজেরা নিজেরা জ্বলে জ্বলে শেষ হয়ে গেছে, এরকম অবস্থা। তো ডালে পানি অ্যাড করার পরে তারপরে সাথে সাথে লাউ দিয়ে দিলাম, যেহেতু আর ডাল গোটাগুটি করা লাগে নাই, তাই একটু একটু হালকা নাড়াচাড়া দিয়ে ডালটা দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে তারপরে এখানে কতগুলো টমেটো কেটে রাখছিলাম। আর এখন তো টমেটো সিজন, সব কিছুতে টমেটো না খাইলে কি হয় বলেন, তাই আমি ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করতেছি, সাথে আবার টমেটোও দিয়ে দিছি। তো টমেটোগুলো আমার খাইতে খুবই মজা লাগে, টক টক লাগে। ওই মোটা কতগুলো টমেটো আছে না, ওগুলো শুধু সালাদ হিসেবে খাইতেই ভালো লাগে। আর এদিকে আজকে আমি মাছ ভুনা করব, তাও টমেটো দিয়ে। তো বাকি সব কাটাকুটা করে নিছি, পেঁয়াজ কেটে নিছি, টমেটো কেটে নিছি, তারপর মাছে হলুদ মরিচ লবণ মাখিয়ে রাখছি, আর রসুন আর শুকনো মরিচ কেটে রাখছি ডালে বাগার দেওয়ার জন্য। এইদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডালও অনেকটা হয়ে গেছে। তো ডালে এখন আমি বাগার দিয়ে নিব। চুলায় একটা দস্তার কড়াই বসাই দিছি আর তেল দিয়ে দিছি পরিমাণ মতো। আর ওই যে একটা হলুদ কালারের রসুন দেখতেছেন, ওটা কিন্তু পচা রসুন না, রসুন কখনো পচে না, ওটা একটু মানে কালার চেঞ্জ হয়েছে, তো ওইটাও আমি কেটে নিছি, তেলের মধ্যে দিয়ে দিছি। আর এখন এগুলো হয়ে গেছে, এগুলো দিয়ে এখন ডালে বাগার দিয়ে দেবো। বাগার অলরেডি আমি দিয়ে দিছি, কারণ বাগার দেওয়ার সময় মোবাইলে আমি আজকে মোবাইল স্ট্যান্ডে লাগাইনি, হাতে ভিডিও করতেছিলাম। তো এটা আমার আগেরও অভ্যাস ছিল যে আমি সবসময় হাতে ভিডিও করতে অভ্যস্ত ছিলাম। স্ট্যান্ড তো মাত্র কিনছি 2 দিন, তারপরে স্ট্যান্ডে অনেক সহযোগিতা হয়, অনেক রকমের অ্যাঙ্গেল থেকে ভিডিও করা যায়। তারপর আমি একটু বেশি অলস, তো স্ট্যান্ডে লাগাইতে গেলে একটু লাড়াচাড়া করা লাগে, একটু ফিটিং করা লাগে, সেইভাবে হাতে ভিডিওটা করে নিই। এদিকে আবার লবণ চেক করে নিতেছি, কারণ এর আগের দিন আমি ডাল রান্না করছিলাম, লবণ কম হয়েছে, কিন্তু আজকেও লবণ কম হয়েছে। তো যাই হোক, লবণ আমি মাঝখানে অ্যাড করে নিয়েছি কি না পরবর্তীতে অ্যাড করছি সেটা জানি না। তবে এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম, এই ডালে জিরার গুঁড়া না দিলে ভালো লাগে না। এই তো লবণ আরও কতটুকু দিয়ে দিলাম আমি।
কারণ আমার কাছে কেমন জানি আজকে মনে হইতেছে লবণগুলোতে কি ধক কম নাকি আল্লাহ জানে। আমি আগে প্যাকেটের লবণ খাইছি যে ওই লবণটাতে অল্প লবণে মানে পরিমাণ মতো লবণ দিলে স্বাদ হয়ে গেছে, আর এই প্যাকেটের লবণটা আমার কাছে মনে হয় যে একটু বেশি বেশি পরিমাণে দিতে হইতেছে, হয়তো বা হইতে পারে লবণের ধক কম। যাই হোক বন্ধুরা, আজকে একটা ডালের রেসিপি দিয়ে ভিডিও শেষ করতেছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া রইল। Bye bye.